এখন এটাকে আনবক্সিং করবো, চলো।
Hello guys, good morning and welcome back to my another video. So কেমন আছো? I hope কি ভালো, আমরাও ভালো আছি।
এটা
সো এখানে হাসার কারণ হলো আমরা এটা বলতে বলেছি আর বাবুর সাথে সাথে এটা বলেছে,
এটা বলো, এটা
ও বলো তো, ও বাবা বাবা, ও
তার জন্য ও এখন কিন্তু কপি ক্যাট হয়ে গিয়েছে।
ও একবার মারা শুধু আ না ও।
বলো এটা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো বাড়িতে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে ওকে বলি তুমি পড়াও, আমি একটু বাড়ি থেকে আসছি। সো এখানে এসেছিলাম আর বাবু ওর মামাকে উঠাচ্ছে, দেখতে পাচ্ছ? এখন আমরা যাব, মানে বাড়িতেই রান্না করব। আর ফার্স্টলি যাব, বাবুর মুখটা দেখে প্রচুর খারাপ লাগছে, শরীরে কী সব যেন বেরিয়ে গিয়েছে।
আয় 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 আয়।
সো দেখতে একদম ভালো লাগছে না, ও মাথা প্রচুর চুলকাচ্ছে, তার জন্য আজকে যাব আমরা ডক্টরের কাছে। আর ডক্টর বলতে গিয়ে একটা গ্রামেই ডক্টর বসে, যেটাকে কী বলে যেন, কম্পাউন্ডার, সরি, এই কম্পাউন্ডারের কাছে দেখাতে গিয়েছিলাম।
হ্যাঁ, মুখের জন্য কিছু কিনতে হবে, খারাপ লাগছে দেখতে। চলো চলো চলো।
আর এখানে এসে ছোটিকেও এনেছিলাম। সো এটাই ডক্টরটা। সো বাবুও কিন্তু দুষ্টুমি করছিল, ও কিন্তু গাড়িতে উঠলে শান্তই থাকে। আর এখানে ছোটিটা একটু বদমাশি করে, বাট এখানে ঘুরতে পেরে সব বাচ্চা নর্মাল থাকে। তো ও ভেবেছিল চকলেট কিনতে নিয়ে যাচ্ছি, তার জন্য গাড়িতে ওঠার পর থেকে বলছে ইয়ে চচো কিনতে যাবো, ইয়ে চচো কিনতে যাব। আর এখানে দেখো মাসি আর মাসির ছেলে মানে ভাস্তা, ভাগনা না ভাগনা একসাথে যাচ্ছিল দুজনে মিলে।
মোমো নাই। দেখো কি সুন্দর খাটগুলো, দারুণ মনে হচ্ছে যেন খাটের খোঁজ নিয়ে যেতে পারি।
ফার্স্ট টাইম এরকম বসে বসে যাচ্ছে, আর আমিও নিয়ে গেলাম First time. So এখানে দেখো বাড়িতে এসে ভাত ছিল অনেকগুলো, আর মা বললো থাক তুই যেহেতু ডক্টর দেখাতে যাবি রান্না করতে হবে না।
সবজি কাটা রেডি, এক হাতে করবো ভাত ভাজা। আর এই যে বাবু এখানে খেলা করছে,
সো মা করেছিল ডাল ভাত, আমি করতাম বাট মা বললো করে নেব। তো এখানে খালি আমি ভাতটা অনেকগুলো বেঁচেছিলো তাই সেটাকে ফ্রাই করে নিচ্ছিলাম। যেহেতু এদিক সেদিক গিয়েছিলাম, আখাটাও প্রচুর ডিস্টার্ব করছিলো, তাই ভালো মতন আলুটা ভাজাই হয়নি, কাঁচা কাঁচা ছিল, আর ওর মধ্যে আমাকে ভাত দিতে হয়।
কিন্তু তো
হেলান দিয়ে বসে আছে।
খেতে অতটাও ভালো লাগছিল না, বাট বাবু দেখো এখানে কীভাবে বসেছিল।
কোন ব্যবহার করে।
আমাদের বাড়ির বুড়া বাচ্চা। সো আমার বর ফেলে রেখে দিয়েছিল কিছুটা ভাত ভাজা, তো ওটা খেয়ে উঠলাম। আর বাবুকে ঘুম দিলাম, ও গেল খাবার নিয়ে। এখন দেখো বাড়ির অবস্থাটা ঠিক এরকমটা, আর বাইরে হাঁড়ির ওই যখন বাবু ঘুমাচ্ছে। যাই হোক, ডিস্টার্ব না। কালকে জানো আমরা চুন করেছিলাম যে প্রথম দিন আমরা ভেবেছিলাম হয়তো বেশি হবে, বাট সেদিন 9 কিলো 500 হয়েছিল। বাট কালকে আমরা ভাবতেও পারিনি যে এতটা করে ফেলবো। সো কালকে হয়েছে আমাদের 10 কিলো, মানে বালতিনের ওজন বাদ দিয়ে হয়েছে 10 কিলো 700। আর ওই দিন বালতিনের ওজন বাদ দিয়েছিল 9 কিলো 500, মানে ম্যানেজ হয়ে গেল ব্যাপারটা, ভালোই লাগছে।
এখন দেখো কালি মাজতে আছে আমার। হুম হুম হাতটা এখন এরকম দেখছো, একটু পর কেমন হবে দেখবে। চলো করে ফেলি, অনেক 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 কাজ। 11টা বেজে গেল প্রায়, হ্যাঁ 11টা বেজে গেল। এখন কতক্ষণ আমি করে উঠবো আমি জানি না, দেখি কতক্ষণ লাগে। কমপ্লিট। এবার ভাবছি বাবুর খাবারটা বসিয়ে তারপর সব কাজ করবো, স্নান ধান করবো। বাইরে হলো, এবার ঘর দেখো, ভালো লাগে না আমার। সো কমপ্লিট। তো তোমাদের সাথে কথা বলতে গিয়ে দেখি ধং ধং করে কেমন একটা আওয়াজ হচ্ছে। তো বাইরে আমি ভাবলাম কেউ আসছে হয়তো, এবার বেরিয়ে দেখি কেউ নেই। কিন্তু এদিকে দেখি শশঁ করে গ্যাস বেরোচ্ছে, মানে ভগবান বলে যে যা বাইরে যা, কিছু একটা প্রবলেম আছে যা দেখে হয়, কোনো একটা ইশারা দেয় আমার মনে হয়। যা তোমাদের কি মনে হয় একটু কমেন্টে বলো তো। যদি না আসতাম কি হতো বলো তো, তখন থেকে গ্যাসটা বেরিয়ে যেত। এই গ্যাসটা নতুন নিয়েও প্রবলেম। মেয়ে আছে, 12টা বেজে পার হয়ে গেছে। তো ভাবলাম ততক্ষণ চুনটা করি, বাবু উঠলে বাবুকে আগে ফ্রেশ করবো, তারপর আমি স্নান করবো, কারণ ওর গাগুলো কেমনই হয়ে যাচ্ছে, ভালো লাগছে। চলো।
দেখতো।
বাবুর জন্য খাবার নিয়ে নিয়েছি, এটা হলুদ আছে কিন্তু আমি খাওয়াবো এটা।
নিতে যাচ্ছি, চলো। তো গাইস ফাইনালি আমার পার্সেলটা চলে এসেছে, এখন এটাকে আনবক্সিং করবো, চলো।
তারপর চুনটুন ভরা এসব নিয়ে ব্যস্ত থাকি, তাই আর কোনো রকমের ভিডিও ক্লিপ নেওয়া হয় না। সো এটা দেখো বাবু এখানে একটা কাকিমণি দিয়েছিল নাড়ু, ওটাই খাচ্ছিল আর কি।
ওরা ভাবছে আমি এখন কোথাও ঘুরতে যাচ্ছি।
এই দেখো এই ড্রেসটা আমার তো খুব একটা পছন্দ হয়নি, কারণ নেকটা খুব বেশি বড় তার জন্য।
আমি নিয়েছি অনলাইন থেকে, কেমন লাগছে কমেন্টে বলো। এদিক থেকে
আর ও ভাবছে আমি ঘুরতে যাচ্ছি। সো
তো এর তলাতে আমি লেপ পেতেছি, যেটার জন্য দেখো বারবার করে এতটা ভেবেছিলাম বাইরে চলে এসেছে, তার জন্য আজকে আমাকে লেপটা উঠাতেই হচ্ছে।
আর সত্যি প্রচুর বিরক্ত লাগছিলো এই যে লেপ ক্যাথা সব নিচে নেমে চলে আসছিলো তার জন্য। তো ভাবলাম না লেপটা নষ্টও হয়ে যাবে, তার থেকে ভালো উঠিয়েই ফেলি। আর আমার মাথায় বুদ্ধি কত খারাপ ভাবো তো, এই ধুলাবালিতে নষ্ট হবে কি হবে না। সো মা বলেছিল একদম পেতে রাখবি না, উঠিয়ে ফেলবি ঝটপট। তো আমি ভাবলাম উঠিয়েই ফেলি। আর এখন যেহেতু একটু একটু ঠান্ডাও লাগছে, তো একটু কয়েকদিন গায়ে দিয়ে আর মাকে দিয়ে চলে আসবো, উঠিয়ে রেখে দেবে। কারণ আমাদের ঘরে তো এক্সট্রা করে কোনো রাখার জায়গাই নেই, একটাই ঘরে থাকা খাওয়া শোয়া হাগা মুতা সব। মানে এটা বাবুর ক্ষেত্রে, আমাদের না, আমাদের বাথরুম আছে। সো কিছু মনে করো না, হ্যাঁ। সো এখানে আমি ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর বিছানা,
বাবু বিছানায় এখনো হিসু করে, তার জন্য এটা
সো বিছানা ঘর এইসব পরিষ্কার না থাকলে না একটা কেমন অস্থিরতা লাগে ভিতরে। তো এটা যে নোংরা হয়েছিল, তো আমার কিছুদিন ধরে ভালো লাগছিলও না। সো দেখো ফাইনালি ডান এখন।
এখন খালি ঝাড়ু, চলো। চলো ভাই, কালকে আবার দেখা হচ্ছে। আর কালকে যাবো আমরা হসপিটাল, আমরা কি আমি বাবু আর একটা কাকিমা মিলে। তো কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, কি কি করছি সবটা কাল দেখাবো। Okay bye.